Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো একত্রিশ এবং একশো বত্রিশ পাতার অঙ্ক নিয়ে। আজকে দেখো এই পাতায় লেখা আছে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের সম্পর্ক। তাহলে এখানে আমরা ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের সম্পর্ক জানবো, কারণ এর আগে আমরা তো ভাগ শিখেছি, অর্থাৎ এই অঙ্কগুলো করতে পারবো। তাহলে তোমরা সুন্দর করে দেখে নাও, আমি অঙ্কগুলো করে দিচ্ছি। দেখো একের দাগে লেখা আছে, দেখো যে সংখ্যাটাকে তুমি ভাগ করবে সেটা হচ্ছে ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে ভাগ করবে সেটা হচ্ছে ভাজক। ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে বলে ভাগফল, আর যেটা অবশিষ্ট থাকবে তাকে বলে ভাগশেষ। তাহলে দেখো এখানে ভাজ্য দেওয়া নেই, ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে আর ভাগশেষ দেওয়া আছে, কেমন? তাহলে দেখো আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজ্য সমান দেখো ভাজক পাঁচ আছে গুণিত ভাগফল ছয় যুক্ত ভাগশেষ তিন, পাঁচ ছয় তিরিশ যুক্ত তিন সমান তেত্রিশ। তাহলে ভাজ্যটা কত হবে? ভাজ্যটা হবে তেত্রিশ। তেত্রিশ, দেখো পাঁচ ছয়, এখানে আমি তিরিশ বসিয়ে দিলাম, তাহলে দেখো তিন ভাগশেষ হয়ে গেল, কেমন? তাহলে এভাবে আমাদেরকে সুন্দর করে বাকি অঙ্কগুলো করতে হবে। এরপরে দেখো ভাগফল তিন আছে, ভাজক সাত আছে, ভাগশেষ দুই। তাহলে দেখো ভাজ্য সমান কি হবে? ভাজ্য সমান ভাজক সাত গুণিত ভাগফল তিন যুক্ত ভাগশেষ দুই। সূত্র কি না ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে তিন সাতে একুশ যুক্ত দুই সমান হচ্ছে তেইশ। তাহলে ভাজ্য হচ্ছে তেইশ, তিন সাতে এখানে তুমি একুশ বসিয়ে দাও, ভাগশেষ দুই, কেমন? এরপরে দেখো তিনেরটা আছে ভাজ্য চুয়াল্লিশ আর ভাজক ছয়। তাহলে এখানে আমাদেরকে ভাগ করতে হবে আগে, কত হবে? ছ সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে খাওয়ালাম, ছ সাতে বিয়াল্লিশ বসালাম, ভাগশেষ দুই হচ্ছে বিয়োগ করতে। তাহলে ভাজ্য সমান ছয় গুণিত কত হবে? ভাজক গুণিত ভাগফল সাত হয়েছে, সাত যুক্ত ভাগশেষ দুই, ছ সাতে বিয়াল্লিশ যুক্ত দুই সমান হবে চুয়াল্লিশ, কেমন? এরপরে দেখো চারের দাগে আছে পঞ্চাশ আছে ভাজ্য, ভাগফল সাত, তাহলে ভাজক কত? তাই তো? তবে দেখো ভাজ্য সমান কত হবে? ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে সাত দিয়ে তুমি গুণ করো, সাত সাতে কত? না সাত সাতে হচ্ছে ঊনপঞ্চাশ। তাহলে এখানে আমি ঊনপঞ্চাশ বসালাম, এখানে আমি সাত বসিয়ে দিলাম, ভাগশেষ এক। এবার দেখি মিলছে কিনা। ভাজ্য সমান ভাজক, ভাজক সাত, ভাগফল সাত, ভাগশেষ এক, সাত সাতে ঊনপঞ্চাশ আর ভাগশেষ এক, তাহলে উনপঞ্চাশ যুক্ত এক সমান পঞ্চাশ। তাহলে দেখো মিলে যাচ্ছে, কেমন? তাহলে তোমরা এইভাবে সুন্দর করে এই পাতাটি করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো পাঁচের দাগে ভাগফল আট আছে, ভাজক সাত আছে আর ভাগশেষ চার আছে, কেমন? তাহলে ভাজ্য সমান ভাজক সাত গুণিত ভাগফল আট ভাগশেষ চার, সাত আষ্টে ছাপ্পান্ন যুক্ত চার সমান হচ্ছে ছয় শূন্য ষাট। তাহলে এখানে তুমি ষাট বসিয়ে দাও, সাত আষ্টে ছাপ্পান্ন বসাও, বিয়োগ করলে চার হচ্ছে, কেমন? তাহলে ভাজ্য হচ্ছে ষাট, পেয়ে গিয়েছি আমরা। এরপর দেখো ছয়ের দাগে আছে ভাজক পাঁচ, ভাগফল নয়, ভাগশেষ তিন। একইভাবে করব, ভাজ্য সমান ভাজক পাঁচ গুণিত ভাগফল নয় যুক্ত ভাগশেষ তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ যুক্ত ভাগশেষ তিন বসাবো, পঁয়তাল্লিশ তিনে যোগ করলে হবে চার দশ আট আটচল্লিশ, কেমন? তাহলে এখানে বসাবো চার দশ আট আটচল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ বসাবো, নিচে বিয়োগ করলে তিন ভাগশেষ মিলে যাচ্ছে, কেমন? এরপরে দেখো সাতের দাগে আছে ভাজক আট, ভাগফল আট, ভাগশেষ ছয়। তাহলে ভাজ্য সমান ভাজক আট গুণিত ভাগফল আট গুণিত যুক্ত ভাগশেষ ছয়, আট আষ্টে চৌষট্টি যুক্ত ভাগশেষ ছয় সমান সত্তর, ভাজ্য হলো, এখানে সত্তর বসিয়ে দেবো, আঠাশটে নিচে চৌষট্টি বসাবো, বিয়োগ করলে ছয় হবে, কেমন? তাহলে দেখো সুন্দরভাবে এই অঙ্কগুলো মিলে যাচ্ছে। তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই পাতাটি করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।